আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে যত নামি দামি বড় বড় কোম্পানি রয়েছে, সেই কোম্পানিগুলো তারা বিভিন্ন সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করায়। তার কারণ তাদের কোম্পানিগুলোতে যারা হাই কোয়ালিটির কর্মী আছে তাদেরকে নিয়োগ দিয়ে থাকে। বিশেষ করে সৌদি আরবে বিভিন্ন বড় বড় কোম্পানি যেমন নুন, অ্যামাজন, তারপরে হাইপার পান্ডা, বড় বড় অনেকগুলো কোম্পানি আছে যে প্রতিষ্ঠানগুলোর নাম বলতে দীর্ঘ সময় লেগে যাবে এবং ভিডিওটিও অনেক লম্বা হয়ে যাবে। তো যাই হোক, বড় বড় কোম্পানিগুলোতে এক একটা কোম্পানিতে 60 থেকে 5টা 3টা সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করায়। কারণ হচ্ছে তারা যদি লেবার কিংবা সাধারণ নর্মাল কর্মীদেরকে নিয়োগ দিয়ে থাকে, সেক্ষেত্রে যদি 500 কর্মী হয় বা 200 হয় বা 100 হয়, 100 ক্ষেত্রে কিন্তু কমপক্ষে 10 জন সৌদি রাখতে হবে এবং তাদের স্যালারি এবং তাদের যে কর্মীদের যাওয়া আসার টিকিট, ছুটি, তারপরে একামা বানানো, ইন্স্যুরেন্স, এ বিষয়গুলো কিন্তু অনেক লম্বা একটা প্রসেস। এজন্য তারা এগুলো ঝামেলা করতে চায় না। তারা তাদের কাজ নিয়ে ব্যস্ত থাকে এবং বিভিন্ন সাপ্লাইয়ের মাধ্যমে কর্মী নিয়োগ দিয়ে থাকে। কোনো কোনো সাপ্লাই থেকে 100 লোক, কোনো কোনোতে 50, কোনো যে সাপ্লাই থেকে 20 জন, এভাবে তারা নিয়োগ দিয়ে থাকে তাদের প্রতিষ্ঠানে। আর বিনিময় তারা এই কর্মীগুলোর বেতনগুলো দিচ্ছে সাপ্লাই কোম্পানিকে। আর সাপ্লাই কোম্পানি ওইখান থেকে নিয়ে আপনাকে তারা লাভ করে, তারপরে আপনাকে স্যালারি দেবে বা বেতন দেবে। এক্ষেত্রে অনেক সময় সাপ্লাই কোম্পানিগুলো ঠিকমতো বেতন দিতে চায় না বা বড় বড় কোম্পানিগুলোর কাছে বিল আটকিয়ে থাকে, যেটা বাস্তব ওইটাই আপনাদের সামনে তুলে ধরতেছি। তো দেখেন, আবার ভিসা দিয়ে লোক আনার সময় তারা কিন্তু কি বলে, বড় বড় কোম্পানির নাম বলে ভিসা বিক্রি করে। কাজটি কি করে বড় বড় কোম্পানিতে, তবে সাপ্লাইয়ের আন্ডারে, সরাসরি কোম্পানির আন্ডারে না। আর সরাসরি যে সকল কোম্পানি রয়েছে হাই কোয়ালিটি কোম্পানিগুলো সৌদিতে, ওই কোম্পানির সাধারণ কোনো কর্মী খুব কম খুঁজে পাবেন। কারণ তাদের সর্বনিম্ন স্যালারি দেখা যাচ্ছে 3,500, 4,000, 5,000 রিয়াল তাদের আন্ডারে যারা কাজ করে সরাসরি কোম্পানির লোক। আর সাপ্লাইয়ের মাধ্যমে যদি কাজ করে সেক্ষেত্রে দেখা যায় 1,000-1,200 রিয়াল সাপ্লাই স্যালারি দেয়। যদিও তারা বেশি নেই, কিন্তু তারা এক্সট্রা ঝামেলা না করার জন্য কিন্তু এই কাজটা করে থাকে। তো সৌদি আরবে অনেক কোম্পানি আছে যে কোম্পানিগুলো সাপ্লাই লোক দিয়ে কাজ করায়। হ্যাঁ, যেমন আমি একটা এক্সাম্পল দিই, স্টার্লিং কোম্পানি আছে, তারপরে HD আছে, তারপরে MLS আছে, বিনজাগার আছে। যেমন এই সকল কোম্পানিগুলো সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করায়, কারণ তারা এক্সট্রা ঝামেলা করাইতে চায় না। তো সাপ্লাইও ভালো আছে, আবার খারাপও আছে। কিছু কিছু সাপ্লাই আছে অনেক ভালো।
বেতন টেতন ঠিক মতো দেয়, কর্মীদের প্রতি কেয়ার করে। কিন্তু কিছু কিছু সাপ্লাই আছে খুবই খারাপ, তারা বেতন নিয়েও বেতন দিতে চায় না। 3 মাসের বেতন নিয়ে 1 মাসের বেতন দিই, 2 মাসের বেতন আটকে রাখে। হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু হচ্ছে সৌদিতে। তো অনেক বড় বড় কোম্পানি, নামি দামি কোম্পানির নাম বলে তারা কিন্তু ভিসা বিক্রি করে। আর একটা ভালো কোম্পানির নাম শুনে সবাই চাই আসতে সৌদি আরবে। যেমন সৌদি আরামকোর কথা বলে ভিসা বিক্রি করে, আইসা দেখে সৌদি আরামকো সরাসরি কোম্পানি না, কাজ করে সৌদি আরামকোর ভিতরেই, কিন্তু দেখা যাচ্ছে এই কোম্পানিটা হচ্ছে সাপ্লাই। এরকম কিন্তু বর্তমানে সৌদি আরবে হচ্ছে। তো যারাই সৌদি আরবে আসেন না কেন, এই কোম্পানি সম্পর্কে ভালোভাবে জেনে শুনে তারপরে আসবেন, কারণ না হইলে কিন্তু আপনি এসে বিপদে পড়তে পারেন। আর বর্তমানে ওইটা মানে এমন একটা অবস্থা হয়েছে সৌদি আরবে, শতকরা প্রায় 70% লোকই আইসা প্রতারিত হচ্ছে দালালের কাছে কিংবা কোনো না কোনো মাধ্যমে। তো আশা করি সকলে বুঝতে পারছেন।